রাস্তা পার মানে এটা রাস্তা না, এটা সাইকেলের রাস্তা।
হুম।
মা, সবার লাস্ট তুমি যে- সবার লাস্ট পোস্ট অনেক ফানি ছিল, অনেক বোকা ছিল।
Yo, what's up? Ma, when I said D J, you say car. D J?
Car.
হ্যাঁ, এখানে cycle.
দেখি মা।
Yes. And now we'll go that hilly area. That hilly area we want to go, please. Yeah. Come here. We'll go there.
Oh,
Yes.
আমরা অন্য কোথাও যাচ্ছি।
sure, the cycle mountains যাওয়ার কথা।
হ্যাঁ, যাওয়ার কথা।
There is a
মা, ব্রিজ কিন্তু খুলে যাবে
খুলে যাবে? <laughs> No no বাবা, খুলবে না বাবু।
যখনই রেড পড়বে। ওখানে গ্রিন লাইট
There is many boat here. Yes.
ওখানে গ্রিন লাইট বলতেছিল না মা, ট্রাফিক লাইট।
Yes.
মা, তাড়াতাড়ি করো, এখনো গ্রিন লাইট বলতেছে।
হ্যাঁ, হেডফোন দেওয়া। গ্লোমা নদীর পাড় দিয়ে যাচ্ছি। এপাশে একটা পাহাড়, এই পাহাড়ের উপরে উঠে একটু জল খাবো, চা তো সঙ্গে নাই। আর এখানে চাইলে কফি, চা বাসা থেকে এনে বসে খাবার খাওয়ার মতন বেঞ্চ নিশ্চয়ই পাবো, অফকোর্স পাবো, নো ডাউট অ্যাবাউট that. এই যে এখানে বোটগুলো থাকে, ইচ্ছে করলে বোটগুলো ভাড়া নিয়ে ঘন্টাখানেকের জন্য ঘোরা যায়। আর এই যে কাঠের এই ব্রিজটা পেরিয়ে ডান দিক দিয়ে যাব। এই যে ওখানে সাইক্লিং করছে, নেচে নেচে সাইক্লিং করছে আমার ছেলেরা। আরে আমার ছেলে দুটোর বয়সী ছেলেরা বাংলাদেশে মরে গেছে, অনেকগুলো সন্তান মরে গেছে। আরে দুঃখ আমার মনের মধ্যে। ইয়েস, এই যে পাহাড়, এই পাহাড়ের চূড়ায় উঠে কিছুক্ষণ বসে থাকলে কিংবা কবিতা পড়লে সেই রকম মজা হতো। এই যে এখানে বসে আছি, জল আর জল, জলের রং কি গো, ওয়াটার হ্যাজ নো কালার. সাবধান, সাবধানে যাও বাবা, দুষ্টামি করে না বাবা, আস্তে যাও বাবা, ডান পাশে দেখো।
আমি ভাবলাম একটু হাঁটবো, কিন্তু বাইরে বের হলে যেটা হয় আর কি, আমার প্রকৃতি মুগ্ধতা শুধু আমাকে দাঁড় করিয়ে দেয়, হাঁটা থামিয়ে দেয়। হাঁটাটা খুব দরকার, কিন্তু এই যে প্রাকৃতিক মুগ্ধতা।